গত 2-3 দিন ধরে তিশা যে ভিডিওগুলো ছাড়তেছে সেই ভিডিওগুলো দেখে আমার মাথা এত গরম হয়ে গেছিল যে গতকাল আমি রীতিমতো চিৎকার চেঁচামেচি করে হাত পা চোরাচুরি করে একটা ভিডিও তৈরি করছিলাম 4-5 মিনিটের। তারপরে তো অবশেষে সেটা শেষ করতে পারি নাই। সেটা শেষ করতে না পেরে আজকে হচ্ছে যখন আমি বসছি মাথা ঠান্ডা করে কুল মাইন্ডে যখন বসছি তখন ওগুলো সব ডিলিট করে দিচ্ছি। কারণ ওই যে বলে না, রাগের মাথায় হচ্ছে শয়তান কাজ করে, তো সেই জন্য হচ্ছে ওগুলো সব ডিলিট করে দিচ্ছি, দিয়ে নতুন করে শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না।
তিশাকে নিয়ে কথা শুরু করব, তার আগে আমি একটু চ্যাপা শুটকিকে নিয়ে কথা বলি। আপনারা খুব ভালো করে দেখেছেন যে চ্যাপা শুটকি কিন্তু আবার রীতিমতো তার স্বামীকে বিক্রি করার জন্য আসছিল ক্যামেরার সামনে, কিন্তু ভালোভাবে বিক্রি করতে পারে নাই। কেন বলছি ভালোভাবে বিক্রি করতে পারে নাই সেটা আপনাদের সাথে বলছি। তো চ্যাপা শুটকি আসছিল তার স্বামীর কারনামা শোনাইতে, কিন্তু ওই যে বলে না যে বুক ফাটে তো মুখ ফোটে না, তো ওর ওইটা হয়ে গেছিল আর কি, যে ও আসলে যা বলার তো বলে ফেলছে, হ্যাঁ, আর ওর তো এখন মুখ নাই, ওর তো লজ্জায় মাথা কাটা যাওয়ার কথা। কারণ এই আমাদেরকে বলছিল যে এর স্বামী নেশাখোর, ভাদাইম্মা, মদ খায়, জুয়া খেলে, ইনকাম করে না, হ্যাঁ, যার কারণে ও শ্বশুরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, কারণ ওর স্বামী ভালো না, ওর স্বামীকে ও আর নিতে পারতেছিল না বলেই কিন্তু ও সংসার ছেড়ে আলাদাভাবে বাসা নিছে। কিন্তু আলাদাভাবে বাসা নেওয়ার পরেও ওর স্বামীকে সেই বাসায় আশা করছে। তাহলে ও কোনটা চায়? ওর স্বামীকে আলাদাভাবে বাসা চায় নাকি ওর স্বামীর যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার জন্য আলাদা বাসা নিচ্ছে? ওর কোনটা বিশ্বাস করবেন আপনারা, কোনটা? তো যাই হোক, ওর কমেন্ট বক্সে অনেকেই ওকে যাতা লিখছে, কেউ লিখছে দ্বারকা, কেউ লিখছে কাকতারুয়া, হাবিজাবি অনেক কিছু লিখছে। মানুষের চেহারা নিয়ে এই ধরনের কথাবার্তা না বলাই ভালো। তো যেটা আসলে বলতে চাইছি যে এই যে চাপা শুটকি, হ্যাঁ, এই মহিলাও শোধরাবে না আর এর স্বামীও শোধরাবে না, ঠিক আছে? সে কিন্তু সব জেনেই শ্বশুরবাড়ি ছাড়ছে, আবার তার স্বামীকে না হলেও তার চলে না। এ আসলে নিজেও বুঝতে পারতেছে না যে এ আসলে কি চায়। হ্যাঁ, একে আসলে বুঝতে হবে যে এ কি স্বামী ছাড়া থাকতে চায় নাকি স্বামীকে নিয়ে থাকতে চায়। একবার বলে ওর স্বামী খারাপ, জঘন্য, হ্যানা ত্যানা, সেজন্য বাড়ি ছেড়ে দিচ্ছে। আবার যখন বাড়ি ছেড়ে আলাদা থাকে তখন ও আবার স্বামীকে আশা করে ওর স্বামী ওর সাথে এসে থাকবে। যখন ওর স্বামী ওর সাথে না থাকে তখন ও আবার কমপ্লেন করতে বসে, আমি তো একা, আমি তো বড় একা, দুই বাচ্চা নিয়ে আমাকে সামাল দিতে হচ্ছে। আগে ডিসাইড করুক, আগে ডিসাইড করুক ও কি চায়, ও স্বামীকে চায় নাকি ও স্বামীকে ছাড়া থাকতে চায়।
আর এত মিথ্যা বললে মানে এই মহিলাটা ওই যে ওর স্বামী যে বলছিল অন ক্যামেরায় কথাটা, যে মাথার মধ্যে সারাক্ষণ শয়তানি বুদ্ধি ঘুরে, কথাটা কিন্তু ঠিকই বলছে। ওর কিন্তু মাথার মধ্যে শয়তানি বুদ্ধিই করে, ওর মাথার মধ্যে কোনো ভালো কিছু নাই। ভালো কিছু থাকলে কেউ একটার পর একটা মিথ্যা কথা বলে যেতে পারে না। আপনারাও জানেন, আমরাও জানি যে শাহিন ভাদাইম্মা, এটাতে কিন্তু অস্বীকার করার কোনো উপায় নাই যে সে ভাদাইম্মা। কিন্তু ভাদাইম্মা লোকের সাথে ও আবার কেন থাকতে চায় বলেন তো? এবার দেখেন সে বলতেছে, মানে সে হচ্ছে গিয়ে ওই যে বলে না যে ফাঁসির কি বলবো এটাকে, সে হচ্ছে বলতে বসছে তার শ্বশুর বাড়ির প্রতি তার অগাধ ভালোবাসা, সেটা কখনোই টাকা দিয়ে পরিমাপ করা যায় না। হ্যাঁ, খুবই সুন্দর কথা, দূরে থেকেও ভালোবাসা যায়। হ্যাঁ সত্যি তো, দূরে থেকেও ভালোবাসা যায়। তাহলে তার স্বামীকে থাকতে দিক শ্বশুর বাড়িতে, সে দূর থেকে ভালোবাসুক দুই বাচ্চাকে আর তাকে, তাই না? ওর কথাতেই তো ও ফেসে যাচ্ছে। আসলে ও করতেছে কি, বদনাম করার আগে ও কি করলো, আগে একটু শ্বশুরবাড়ির লোকজনকে তেল মেরে নিল, যাতে করে ওর ভুল দর্শকরা ধরতে না পারে। কারণ কিছু দর্শক আছে, ও যখন ওর স্বামীকে নিয়ে বদনাম করতে বসে, কিছু দর্শক কিন্তু খুব আনন্দ পায়, আবার কিছু দর্শক কিন্তু ওকে এসে আচ্ছা মতো গালিগালাজ করে যায় যে কেন শ্বশুরবাড়ি নিয়ে বলতে বসছে। হ্যাঁ, তো সে আসলে পুরা কথাটা বলতে পারে না, কেন মুখ নাই, বললাম না ওর মুখ নাই তো বলার। কারণ যেই স্বামীকে ও বলতেছে, যেই স্বামীর জন্য ও বাড়ি ছাড়ছে, যেই স্বামীর অত্যাচার ও সহ্য করতে পারতেছিল না, সেই স্বামীকে ছেড়ে ও আসার পরে ও আবার কেন আশা করতেছে, ও কেন আশা করতেছে যে ওর স্বামী ওর কাছে থাকবে? ওর তো এটা আশা করাই ঠিক না। ও তো সাহস করে বুক ফুলিয়ে নিজে একা থাকবে বলে বাসা শ্বশুরবাড়ি ছেড়ে দিচ্ছে, তাহলে আবার স্বামীকে কেন আশা করতেছে? তার মধ্যে তার স্বামীকে রীতিমতো ভিলেন বানায় ছেড়ে দিছে, আবার সেই স্বামীর সঙ্গে থাকতে চায়। তাহলে ওর লজ্জা আছে? ওর লজ্জা নাই। পড়াশোনা করলেই যে মানুষ শিক্ষিত হয়ে যায় সেটা কিন্তু আমরা চাপা শুটকিকে দেখেই বুঝতে পারতেছি। এবার সে বলল তার বাচ্চার চুলকানি, সে খুব চিন্তিত। দেখেন আমি কিন্তু আগেই বলছি আপনাদেরকে যে যেহেতু সাবিনাদের পরিবারে খাজলি ঢুকছে, আর সাবিনাদের পরিবারে খাজলি ঢুকছে মানে সাবিনা প্রত্যেক বাসায় বাসায় গেছে, প্রত্যেককে সাবিনার বাসায় দাওয়াত দিছে, এদের প্রত্যেকে কিন্তু অলরেডি রোগ ছড়াই গেছে। মাত্র হচ্ছে এখন হচ্ছে চাপা শুটকি কমপ্লেন করতেছে, চাপা শুটকির বাচ্চার চুলকানি, ওদের সবার চুলকানি। কিছুদিন পরে মিমের কাছ থেকে শুনবেন, তিশার কাছ থেকেও শুনবেন। হ্যাঁ, তিশা হয়তো কিছুটা কম পাইছে, কারণ তিশা ওই সময় ছিল না, হয়তো বাচ্চার চুলকানি একটুখানি ভালো হওয়ার পরে তিশারা আসছে, কিন্তু চাপা শুটকি সবচেয়ে বেশি ছিল ওই সময়ে, মিম অনেক বেশি ছিল ওই সময়। মিমেরও শুনবেন, মিমও অনেক কিছু ইয়ে করবে। ওইদিকে তার বাপের বাড়িতেও গেছে, সেখানে খুকির বাচ্চাগুলিও সাফার করবে। তার মানে এরা একটা রোগ প্রত্যেকটা মানুষকে দিয়ে আসছে, আর এটা কিন্তু খুব কঠিন একটা রোগ, অনেক কঠিন একটা রোগ। বিশেষ করে বাচ্চাদের হলে বাচ্চারা অনেক সাফার করে, চুলকাতে চুলকাতে বেচারারা একদম গাটা একদম ঘা করে ফেলে। তো আর এটা কিন্তু সহজে ছাড়ে না, বা অনেক হিসাব করে চলতে হয়, গরম পানি দিয়ে কাপড় চোপড় ধুইতে হয়। এগুলো কি সাবিনা কি কিছু করে? কিছুই করে না, কিছুই করে না ওরা। হ্যাঁ, তারপরে বলতেছে স্বামী নামক মানুষটা খারাপ। হ্যাঁ, বলতে চেয়েও বলতে পারতেছে না, বলতেছে যে প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, তারপরেও আবার স্বামী নামক মানুষটাকে চায়, স্বামী নামক মানুষটা তার কাছে নাই বলে সে দুঃখ প্রকাশ করতে আসে। টাইটেল আজকে ফাটাফাটি দিচ্ছে যে স্বামী নাকি একটা মেয়ের নেয়ামত, কিন্তু চাপা শুটকির বিয়ের পরে শুরু হয়েছে জীবনের কেয়ামত। দারুণ দারুণ, তালি হবে তালি হবে। তো যাই হোক, সে বলতেছিল যে ও নাকি ছেলের অসুস্থতা নিয়ে খুবই চিন্তিত। সত্যি চাপা শুটকি? আমি তো দেখতে পাচ্ছি না চাপা শুটকি। আমি তো 2 দিন আগেও দেখলাম যে বাসা বদল করবে, বাড়ি দেখতে যাচ্ছে, ঘরের জন্য নতুন কেনাকাটা করতে যাচ্ছে, ঢাকা যাবে কেনাকাটা করতে, বড় ননদ টাকা দিচ্ছে, সে তো এইসব নিয়েই ব্যস্ত। হ্যাঁ, ওই ওর ভাদাইম্মা জামাইটা যখন আসে ওই মোহাম্মদকে সামাল দেয়, এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় পাওয়া, এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় পাওয়া যে ওর হাজবেন্ড বাচ্চা দুইটাকে ভালোবাসে। এখন যদি ওই লোক যদি এখন কাজ নাও করে, যেহেতু ওর দুইটা বাচ্চা আছে, ধরেন ওই লোক আর কাজ করবে না, সে ভাদাইম্মা বা শারীরিকভাবে সে অতটা অ্যাক্টিভ না, তাহলে ওর কি করা উচিত? ও যদি চায় ওর স্বামী ওর সঙ্গে থাকবে, হ্যাঁ, ও যেহেতু ইনকাম করতেছে, তাহলে ওর স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার না করুক, স্বামী যেভাবে আছে সেভাবেই মেনে নিক। তিশা কিন্তু যাওয়ার আগে বলে গেছে যে তার ভাইটাকে একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, বোঝার চেষ্টা করতে হবে, এখন আর কিছু করার নাই আসলে। কারণ হচ্ছে যে দুইটা বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ, আর ও খুব ভালো করেই জানে ও একা একা সামাল দিতে পারবে না। ওর ভাইয়ের বউ, ভাই কয়দিন সামাল দিবে, দুদিন পরে ওর ভাইয়ের বউ আর ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হবে, আর তার দায়ী থাকবে হচ্ছে এই চাপা শুটকি নিজে, তাই না? দেখেন ওর নিজের, মানে আমি যেটা বলবো যে এই মুহূর্তে হচ্ছে দুইটা বাচ্চার বাবা দরকার ভালোভাবে বেড়ে ওঠার জন্য। ওর নিজের ভাইয়ের বউয়ের কাছ থেকে শেখা উচিত কি করে স্বামীকে সাপোর্ট করতে হয়, কিভাবে মুখ বন্ধ রাখতে হয় যখন দিনের পর দিন ওর ভাই, মানে চাপা শুটকির ভাই চাপা শুটকিকে কাজে হেল্প করতে চলে আসে, হ্যাঁ, এই বাসায় পড়ে থাকে, আর ওইখানে ওর ভাইয়ের বউ চুপ করে থাকে, মেনে নিচ্ছে, সাপোর্ট দিচ্ছে কিন্তু স্বামীকে। ও কেন করতে পারতেছে না? ওরও করা উচিত, তাই না?
যাই হোক, আবার এরপরে বলে নিই, এবার হচ্ছে তানজিলা। বাবা, তানজিলা তো পুরা ঝুনা নারিকেল, একদম বাত্তি নারিকেল। কি অহংকার, কি অহংকার, মানে মানে তার যে ওই যে গতকালের যে ভিডিওটা দিচ্ছে, যেখানে সে বলছে তার নাকি দোকানই হচ্ছে তার সন্তানের মতো, তাই তার সন্তানকে তার দেখার দরকার নাই। তো সেখানে সে তার প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে, একটা কমেন্টও কিন্তু সে পাবলিশ করতে পারে নাই, পাবলিক করতে পারে নাই। দুধের বাচ্চাকে রেখে সে দোকানে গেছে, আবার সেখান থেকে সে পার্লারও যায়, আবার কি চ্যাটাং চ্যাটাং করে বলে যাচ্ছে। হ্যাঁ, এবং সে তার এই অন্যায়গুলো তার স্বামীর মুখ থেকেও স্বীকারোক্তি চাইছিল, কিন্তু দুর্ভাগ্য তার স্বামী সে স্বীকারোক্তি দেয়নি। সে তার স্বামীকে বলানোর চেষ্টা করছিল, তাই না গো, বাচ্চাকে রেখে যাচ্ছি ইয়ের কাছে, কি যেন, বাচ্চাকে রেখে যাচ্ছি তো তার দাদির কাছে, তাই না গো, আমাদের তো বিজনেসে যেতে হবে, তাই না গো। তো তার স্বামী কোনো কিছু বলে নাই, কারণ তার স্বামী তার কাছে জিম্মি, তার স্বামী কিছু করতে পারে না, তার স্বামীর ইনকাম করার মুরদ নাই, তার স্বামী এই ব্যবসাটাকেই নিজের ব্যবসা বলে ধরে নিয়েছে। কিন্তু বড় ধরনের ধোকা খাবে, বড় ধরনের ধোকা খাবে সাকিব, ঠিক আছে? এই ঝুনা নারিকেল এখনই যে অহংকার, যেই মানে গতিবিধি দেখাচ্ছে আমাদেরকে, তাতে করে ওকে দুদিন পরে পাত্তাই দিবে না। আর সে ভিডিও দেখছে, আমার ভিডিওটা দেখছে, এবং সেই জন্য সে চটাং পটাং করে কথা বলছে যে না বুঝে কোনো কথা বলবেন না। হ্যাঁ, আপনারা জানেন না আমি দুধ খাওয়াই না কি, কি খাওয়াই না কি, এগুলো নিয়ে চটাং চটাং সে কথা শোনায় গেল যে আমি বলছি বাচ্চাকে দুধ খাওয়ায় না, বাচ্চাকে এই করে না, এগুলো সে শোনায় গেল। আচ্ছা যাই হোক, এবার আসি হচ্ছে ওর মাকে, ঝুনা নারিকেলের মাকে নিয়ে বলতে আসছি এবার। তার মা 2 দিন ধরে ভিডিও দেখাচ্ছে, কি দেখাচ্ছে বলেন তো? পর্দা খুঁজে পাচ্ছে না, এই ড্রয়ার খুলে তো ওই ড্রয়ার খুলে, এই ড্রয়ার খুলে তো ওই ড্রয়ার বন্ধ করে। সে হচ্ছে দাঁড়ায়া ভিডিও করতেছে কি, পারুল খালার পেছন দিক, সাথীর সামনে পিছনে সব। হ্যাঁ, এগুলো কি দেখানোর জিনিস? আর এইগুলি দেখায়া যে টাকাটা ইনকাম করবে, এটা কি হালাল? এটা কি তুই খাইতে পারবি তিশা? বল আমাকে, এটা কি তুই খাইতে পারবি? এটা কি হালাল রুজি? একটা বয়স্ক মানুষ পারুল খালা, যার বয়স হয়েছে, তার তুই পিছনের দিক দেখাচ্ছিস। হ্যাঁ, তারা পর্দা খুঁজতেছে, পর্দা খুঁজতেছে, এটা কি করে মানুষের কন্টেন্ট হয়? একটা মানুষ পর্দা খোঁজার জন্য ড্রয়ার খুলতেছে, এটা কি কোনো মানুষকে দেখানোর বিষয়? আমাদের কি এত সময় এই ফালতু জিনিস দেখার জন্য সময় নষ্ট করব? তার ভিউজ দেখলেই বুঝতে পারবেন যে মানুষের কত ফালতু সময় এগুলি দেখার জন্য। তারপরে যাই হোক, সেকেন্ড ভিডিওটা করলো, শাক তুলতে গেছে, এবার তো তারও পিছন দিক দেখাইতেছে, পারুল খালার তো সামনে পিছনে দেখাইতেছেই, সাথীর তো পুরো বডি দেখাই দিতেছে। হ্যাঁ, সে জানে যে ভাই মাইয়া মানুষ না দেখুক, বেড়া মানুষ তো দেখতে আইব, একবার দুইবার না বহুতবার দেখতে আইব, কারণ সাথীর তো সব দেখাই দিতেছে। হ্যাঁ, আর এর পিছন দেখাইতেছে, ওর পিছন দেখাইতেছে, সব তো দেখাইতেছে, পেছন দিক দেখার জন্য তো লোকজন আসবে। এত ব্যাত্তমিজ, এত ইতর এই মহিলা। তারপরে মহিলা দেখাইলো যে সকালবেলা বদার ভিডিওতে দেখাইলো যে বদা ঘুম থেকে উঠছে, উঠে খিচুড়ি রান্না করতে বারবার বলতেছে, হ্যাঁ, যে খালা খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো। তো খালা বললো যে হ্যাঁ, খিচুড়ি রান্না করবো। তো খিচুড়ির সাথে কি হবে তিশাকে জিজ্ঞেস করলো, বললো ভর্তা। কি ভর্তা? আলু, ওই কি কি ভর্তা যেন, মানে তিনটাই ভর্তা। তো সেই ভর্তাগুলো করবে। তাই শুনে হচ্ছে বদা বলতেছে যে কি যেন বলে যে তাহলে তো আমার বাইরে খাইতে হবে, কারণ আমি তো ভর্তা খাই না। মানে তাহলে বদা কি শ্বশুরবাড়ি থেকে ঘাস খাইতো? বদার শ্বশুরবাড়িতে তো প্রতিদিন সকালবেলা ভর্তা আর খিচুড়ি, ভর্তা খিচুড়ি ভাত এগুলোই তো খাওয়াইতো। তাহলে বদা কি করছে সেখানে গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে ঘাস খাইছে? হয় ইসলামী কথাবার্তা। আর ওই বাড়িতে তো ভর্তাই তিন বেলা চলে। আর এদের দুজনের এত ভালোবাসা, এত রোমাঞ্চ যে পোলাপাইনের সামনেই তারা রোমান্টিক হয়ে যায়, অথবা স্বামী ভর্তা খায় না এটা জানে না। কি আজব ভালোবাসা এদের। আর এতদিন ধরে এরা সংসার করে, স্বামী কি খাবে না খাবে সেটা সে জানে না। দেখেন কিছুদিন আগেও কিন্তু ইয়ে বলছে, বদা কিন্তু শ্বশুরবাড়িতে বলছে তার ছেলে, মানে তার ছেলে নাকি বাসার খাবার খায় না, ওর জন্য নাকি বাইরে থেকে খাবার কিনে আনতে হয়। তার মানে বাসায় যে রান্না হয়, যেটা আমি বুঝলাম যে বাসায় যে রান্নাটা হয় সেটা শুধুমাত্র তিশার পেটেই যায়, সিংহভাগ মানে বেশিরভাগ খাবারটাই হচ্ছে তিশার পেটে যায়, আর তিশা শুধুমাত্র তার নিজের জন্যই রান্না করে। কারণ যেখানে তার স্বামী খাইতে পারে না, যেখানে তার ছেলে খাইতে পারে না, তাহলে খায় কে? শুধু সে খায়। ভর্তা ভর্তা ভর্তা, হ্যাঁ, মাঝে মাঝে শুধু মুরগি রান্না করে মাঝে মাঝে। এটা কোনো কথা বলেন তো? আর বদা এগুলো সব মেনে নিয়ে, কারণ বদার কোনো উপায় নাই তো, বদা তো ঝাড়ুর বাড়ি খাবে। বদা যদি বলে যে না আমি ভর্তা খাইতাম না, আমার জন্য মুরগি গোশ রান্না করো, তাহলে তো বদা ঝাড়ুর বাড়ি খাবে। যেরকম ঝাড়ুর বাড়িটা বদা শ্বশুর বাড়িতে গিয়ে খাই আসছে, যেখানে হ্যাঁ বেকার বাল একাল্লা চেকাচ্ছে টেকাতে এগুলি বলে বদাকে খাবার টেবিলে যে অপমানিত করা হয়েছিল, হ্যাঁ, সেই ভয়ে বদা এখানে আর কিছু বলে নাই। আমি খুব অবাক হই এদের পরিবারে যে ছেলেগুলি বিয়ে করে, এদের না আছে আবেগ, এদের না আছে বিবেক, না আছে এদের মানে কোনো লজ্জা, না আছে শরম, না আছে হায়া, মানে এরা হলো বেহায়া। একটা মহিলা যার যে কিনা স্বাস্থ্যবতী, মানে ঠাট্টা গোট্টা যেটাকে বলে, হ্যাঁ, সারাক্ষণ যে কিনা অ্যাক্টিভ, চিৎকার চেঁচামেচি, রিলস, নাটক, গানা, হ্যাঁ, তাকে সবসময় আমরা করতে দেখি। তাহলে তার মানে চিন্তা করে দেখেন, তাহলে সে তার বাসায় দুইজন কাজের লোক আছে, তার মামাতো বোনকে নিয়ে আসছে সাথীকে, তার মধ্যে আছে পারুল খালা। চিন্তা করে দেখেন, দুইটা মানুষ বাড়িতে আছে, থাকার পরও এই মহিলা তার বাচ্চাদেরকে খাবার দিতে পারে না। কি করতে হয়, তার স্বামীকে বাইরে থেকে তার ছেলের জন্য খাবার কিনে আনতে হয়, এবং তার স্বামীও বাসায় খাবার খেতে পারে না, বুঝছেন তো?
টাকা টাকা টাকার অহংকারে না মা আর মেয়ে কেউই মাটিতে পা দিতে পারতেছে না। এরা তিশা আর তিশার মাইয়া ঝুনা বাড়ি বাত্তি নারিকেল, এরা কেউই মাটিতে পা দিতে পারতেছে না। তিশাকেই দেখেন না বাবা। বাসায় যদি আপনার বাসায় যদি একজন হেল্পিং হ্যান্ড থাকে, আমাদের তো কেউই নাই হেল্পিং হ্যান্ড। তার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাসার সব কিছু করি, ঘর রান্না বান্না, বাচ্চা কী খাবে তার উপরে ভিত্তি করেই কিন্তু নিজের খাবারের চিন্তা পরে, আগে বাচ্চা কি খায়, ওরা যেন খেতে পারে সেইটা আগে রান্না করি, এরপরে যদি নিজের সকাল না থাকে সে অনুযায়ী খাই। ভর্তা তো বাদই দিয়ে দিছি যেহেতু বাচ্চারা খাবে। তো সেখানে এরা তিন বোন নিজেদের পেট হাপুস হুপুস করে খাওয়ার জন্য অস্থির। তাও মিমকে দেখি মেয়ের জন্য একটু নুডলস রান্না করে মাঝে মাঝে, মেয়েকে একটু ওই যে কি চাইনিজ ফ্রাইড রাইস এগুলো খাবার কিনে খাওয়ায়। কিন্তু না সাবিনা না তিশা, এরা কেউ নিজের বাচ্চাদের জন্য কিচ্ছু রান্না করে না, এরা শুধু নিজেদের পেট পূজা করে, নিজেরা।